হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। এখন আমি আছি নৈ অঞ্জলিদের বাড়িতে, নৈহাটিতে এসেছি। তবে প্রচুর বার্থডে তো দেখলেই তোমরা কালকে ব্লগে। এখন আমি বাড়ি যাব। তো অঞ্জলিদের বাড়িতে না খুব সুন্দর সুন্দর মানে খুব সুন্দর বড়ি তৈরি হয়, মানে ওদের বড়িটার টেস্টই আলাদা। মানে এখানে যতগুলো বাড়িতে বড়ি তৈরি হয় তার থেকে সব থেকে ভালো অঞ্জলিদের বাড়িতে তৈরি হয়। তো এখন আমি বড়ি নিয়ে যাব। আমার না বড়ি খেতে খুব ভালো লাগে। লাল শাক দিয়ে, তারপর তোমার ওই শাক ঠাক এখন বেরিয়েছে নতুন নতুন, ওই ওই শাকগুলো দিয়ে করব, মানে করে দেয়। আমার আমার বড়ি মানে মেন কথা হচ্ছে বড়ি খেতে খুব ভালোবাসি আমি, ঠিক আছে? বাঙালি মানুষ, হ্যাঁ, বড়ি তো খেতে ভালো লাগবেই। এখন আমি বড়ি নিয়ে যাব, প্রায় পাঁচ ছ কিলোর উপরে বড়ি নিয়ে যাবো আজকে, তোমাদের দেখাবো। হ্যাঁ বড়িগুলো এই দেখো বড়িগুলো। হ্যাঁ আমিও আগে এখন আসতাম করতাম, মানে আমিও জানি প্রসেস কী করে কি করতে হয়। তো চলো এখন বড়িগুলো নিই বাড়ি যাই তারপরে। এই দেখো এইগুলো হচ্ছে গিয়ে আমার শ্বশুরমশাই আর শালা মিলে প্যাকেটিং করে রেখেছে। এইগুলো সব মার্কেটে যাবে, এই বড়িগুলো সব মার্কেটে যাবে। এগুলো হচ্ছে গিয়ে কি মুসুর ডালের বড়ি, একটা মটর ডালের বড়ি নেবো, একটা মুসুর ডালের বড়ি নেবো, একটা না এগুলো এগুলো নেবো না, এইগুলো একটা নেবো, পাঁচশোর প্যাকেট সব। আর একটা ভালো কোয়ালিটির বড়ি নেবো, এটা হচ্ছে ফ্রেশ কোয়ালিটি পুরো একদম। এই বড়িগুলো হেভি খেতে লাগে। ও এইগুলো আছে, ও এই বড়িগুলো সেই লাগে খেতে।
এতগুলো কি করবা?
হ্যাঁ আরে এগুলো এই দেখো, এই বড়িগুলো সেই লাগে খেতে।
এতগুলো কি করবা? এতগুলো প্যাকেট দিয়া, এতগুলো প্যাকেট দিয়ে কি করবা?
হ্যাঁ কোথায় এতগুলো প্যাকেট?
কি করবে সেটা বলো।
আরে বলছি দাঁড়াও না।
সব লাগিয়ে নামাচ্ছ, মেশাচ্ছ,
দেখো কি সুন্দর বড়িগুলো, দেখো সেই কুচো বড়ি গো, এগুলো একদম সেই ছোট ছোট সেই চকো চিপসের মতো।
তা কি করবা এগুলো দিয়ে?
আরে লাল শাক তুলে না শুনু, এই দেখো এগুলো লাল শাকগুলো সেই হয়েছে তো।
হ্যাঁ এগুলো বাড়ি নিয়ে যাবো। হ্যাঁ না ওইগুলো কেন নামিয়েছো?
আরে এই যে মটরের যে বড়িটা আছে, লাল শাক দিয়ে হেভি লাগবে জানো, সেই লাগে।
হ্যাঁ
আমার তো বড়ি, আমার বড়ি খেতে ভালো লাগে জানো না।
হ্যাঁ তো ভাল লাগে তো জানি তো। আরে সেটা বলছি না, এতগুলো প্যাকেট কেন নামিয়েছো আমি সেটা জিজ্ঞাসা করছি।
বাড়ি নিয়ে যাবো এগুলো, এগুলো সব বাড়িতে যাবে আমার।
এতগুলো প্যাকেট বাড়ি নিয়ে যাবা?
হ্যাঁ একটা ব্যাগ, একটা ব্যাগ দাও না।
কি ছ্যাবলামো হচ্ছে নাকি? ছ্যাবলামো হচ্ছে নাকি?
শ্যাবলামো কেন হবে?
এতগুলো প্যাকেট কেন নিয়ে যাবা?
হ্যাঁ একবারে নিয়ে যাচ্ছি, একবারে বছর খানেকে আমার আর আসতে হবে না নিতে।
কি এক বছরটা একবারই নিয়ে যেতেছো?
হ্যাঁ
এটা কোনো কথা?
এ এর মধ্যে ভরো না অনু।
এগুলোর দাম জানো কত? এই এক একটা এই এক একটা প্যাকেট বাবা একশো কুড়ি টাকা করে বিক্রি করে।
এ কি বলছো, শুনতে পাবো তো।
তো শুনতে পাবে তো, দাদা আছে ঘরে।
হ্যাঁ দাদা শুনতে পারে কি হবে?
সেটাই তো বলছি, কি ভাববে? এখানে নাই নাই করে চার পাঁচ হাজার, আরে এখানে নাই নাই করে চার পাঁচ হাজার টাকার মাল আছে।
আসতে বলো, আস্তে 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 বলো।
আরে তুই তো আমার বাবার লাভের টাকাটা নিয়ে নিচ্ছিস এক মাসের।
মানে
হ্যাঁ,
আরে আমি আমি জামাই মানুষ, আমি নিচ্ছি, সেটাও তুমি লাভের কথা বলছো?
জামাই মানে কি হাগরের মতো সব নেওয়া তা তো আর হয় না।
মানে বুঝলাম না,
ঘরে দাদা রয়েছে, দাদা থাকলে কি ভাববে?
তুমি আবার বলতেছো কি দাদা আছে ঘরে? বাহ, এ ব্যাগ দাও, একটা ব্যাগ দাও, এগুলো সব
আরে মাথা মাথা খারাপ আছে নাকি? বারণ করছি তো, বারণ করছি তো।
কি?
এই কুচো মালটা এটা বাবা একশো কুড়ি টাকা করে বিক্রি করে।
এ তুমি ইয়ার কি মারছো না সিরিয়াসলি বলছো বলো তো?
এটা চাল কুমড়োর, এটা এই আড়াইশো প্যাকেটের দাম বলো তো কত টাকা?
হ্যাঁ এই চাল কুমড়ো বইটা তো আমার ভালো লাগে, তুমি জানো না?
আড়াইশোটা সত্তর না আশি টাকা দাম।
এ তুমি ইয়ার কি, তুমি চিল্লাচ্ছ কেন?
তো চিল্লাবই তো, এতগুলো পাঁচ ছ হাজার টাকার মাল না আছে না।
এ তোমার ক টাকা লাগবে, কত লাগবে? এই সব নেবো আমি, যা আছে যা আছে সব কিনে নেবো, কত লাগবে বলো?
তোমার ক্ষমতার বাইরে, ডায়লগটা দিও না।
এ তুমি আমাকে কি শুরু করেছো শ্বশুর বাড়িতে? হুম,
তুই এরকম রাহুয়ার মতন নিয়ে যাচ্ছিস, লোকে কি ভাববে?
লোকে কি ভাবে মানে আমি শ্বশুর বাড়িতে নিতেছি এইগুলো ওগুলো বলা লাগে?
তার মানে রাহুয়ার মতন কেউ নেয় না।
এ বলা লাগে? এই তো কয়টা আছে, কয়টা আছে এখানে, কয়টা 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 আছে? এক বছর যাবে নাকি? হ্যাঁ হ্যাঁ
এক বছরের নামে পাগল নাকি?
হ্যাঁ
মাথা ফাতা খারাপ হয়ে গেছে।
কয়টা আছে, কয়টা আছে এখানে? আমার দু মাসে এ শেষ হয়ে যাবে, দু মাসে।
দু মাস শেষ হয়ে যাবে এতগুলো বড়ি, কি করে খাবা এগুলো?
হ্যাঁ আমি আমি জানো না ভেজে ভেজে খাই,
ভেজে ভেজে খাই,
জানো না ভাতের সাথে প্রত্যেক দিন ভেজে ভেজে খাই।
বাবার অট্টালিকা আছে আমার নাকি? ভেজে ভেজে খাবা। একটা প্যাকেট যেন এখান থেকে না সরে।
তুমি কি শুরু করেছো?
হ্যাঁ, ওখান থেকে একটা প্যাকেট না সরে বলে দিলাম। সব নিয়ে নিচ্ছে।
এ শোনো, আমি শোনো তো কথা আছে, শোনো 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 কথা আছে তোমার সাথে, শোনো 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 শোনো।
আমার এখানে কাজ আছে, তোকে দিয়ে ধোয়া মারতে হবে না। কি? হ্যাঁ বল।
এ লাল শাক কি করবা? ভাইয়া লাল শাক কি করবো? লাল শাক
লাল শাক বাড়ি নিয়ে যাবো, ভাজা খাবো।
বাড়ি নিতে হবে না।
কেন?
আমার আমার বাড়ি কি ভিখারি নাকি এইসব লাল শাক ফাল শাক নিয়ে যাবো আমি?
ইমা, ফেলে দিলে কেন?
আমার বাড়িতে ভিখারি নাকি সবাই?
ওগুলো আমি
হ্যাঁ এইসব লাল শাক আমি কিনতে পারি না।
ওগুলো আমি ভোলা মাছ দিয়ে ঝাল ঝোল করবো বাড়ি গিয়ে।
তুমি বড়ি নিতে দিতেছো না, তুমি লাল শাক দিয়ে বড়িতে ঝোল করবা? হ্যাঁ হ্যাঁ লাল শাক দিয়ে, হ্যাঁ ভোলা মাছের ঝোল করবা?
বড়ি দিয়ে বলেছি আমি, ভোলা মাছ দিয়ে বলেছি। হ্যাঁ, ফেলে দিলে কেন ওগুলো?
আমি ঠিক আছে, তুমি যা করতেছো না ব্যাপারটা সবার সামনে, আমি যাবো না।
এই শোনো শোনো, ওখানে মা দাঁড়িয়ে কিন্তু সব শুনছে। ও মা, এই দেখ কতগুলো পড়ে গেছে, দাও আসো। একটা প্যাকেট নেয় নাই, তুমি বলো এতগুলো বড়ি নেওয়ার মানেটা কি?
ও মা, মা দুইখানা বড়ি নিচে, দুখানা প্যাকেটে বড়ি নিচে, এমন করে কেন গো?
ওখানে দুখানা প্যাকেট আছে, কতগুলো প্যাকেট?
হ্যাঁ
বাবার পুরো এক মাসের লাভের টাকা তুমি নিয়ে যাবা।
ওর ব্যাংক ছাড়, নিতে হবে না, আমি কিনে খাবো। তোমাদের এই বড়ি না বেকার, পুরো একদম বিচ্ছিরি খেতে,
হ্যাঁ এখন দিনাই বলে বিচ্ছিরি, সারা বছর তো আমি বাবারটাই খাও।
ভয়ঙ্কর বাজে খেতে, আমি খাবো না,
একটা প্যাকেটও এখন দিয়ে সরবে না, পুরো লাভ দিয়ে দাও।
আমি খাবো না, খাবো না আমি তোমার বড়ি, যাও।
আমি দেবো তো না, খারাপই বললো, এই তো লাভ দিয়ে রাখতেছি এখন।
আমি আমি কিনা খাবো, যাও।
হ্যাঁ কি না খাও, হবে না, এক প্যাকেটও দেবো না,
দুইখানা বড়ি নিলাম বলে কেমন করো তুমি। এ লাল শাক তুমি খাবা তো?
এই একটা হবে না।
লাল শাক তুমি খাবা তো? তুমি লাল শাক তুমি খাবা তো?
লাল শাকটা ভোলা মাছ দিয়ে খাওয়া ফেলাচ্ছে কিসের জন্য?
হুম,
কালকে বাড়ি গিয়ে রান্না পুরো বন্ধ, না খাওয়া রেখে দেবো আলু সিদ্ধ ভাত, বলে দিলাম। একটা প্যাকেট এখান দিয়ে যাবে না, রাউয়ার মতো সব নেবে।
কেমন করে নিজের বাবারটা ভালোই বোঝে, আর আমার বাবা যখন এটা ওটা সেটা কিনে দেয় তখন,
হ্যাঁ তো দেবে না সে, তার বৌমা আমি
হ্যাঁ ও আচ্ছা, আর আমি নিলেই দোষ তাই তো এখান থেকে?
নেওয়ার একটা লিমিট থাকে।
হ্যাঁ আবার লিমিট থাকে না তো, ঠিক আছে আমিও লিমিট বোঝাবো, আমার বাবাকে যখন দেবে বুঝবো, তখন দেখে দেখাবো।
হ্যাঁ দেখবো।
দাঁড়াও,
হ্যাঁ রাউয়ার মতো নিতে হচ্ছে যেন বাবার জন্য খায় নাই।
কেমন করে একটু বড়ি নিলে।
একটা প্যাকেট এখান দিয়ে সরবে না বলে দিলাম।
ধুর, তোমার বড়ি তুমি খাও তো, আমি খাবো না, যাও।
হ্যাঁ।
এ বাড়ি মানে তো আমি বাড়ি গেলাম, রেডি হলাম আমি।